আমি পরিবারের কাছে বোঝা, প্রিয় মানুষের কাছে মূল্যহীন। স্বামী ভাই, সব জায়গায় তুই ব্যর্থ।
স্মৃতিশক্তিটাও হারিয়ে গেলে ভালো হতো, পুরনো সব স্মৃতিগুলো ভুলে থাকতে পারতাম। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব কইরো না, কারণ অসুস্থতার দরিদ্রতা কখন আসবে কেউ বলতে পারবে না।
দেশে থাকতে মা আমারে কইতো, বাজান রে, এক বেলার তরকারি আরেক বেলায় দিলে মার সাথে সেদ দেহাস, যখন মারা চলা সাইরা দূরে কোথাও যাইবি তখন বুঝবি। আজ বুঝি মা, শুধু এক বেলা তরকারিটা দুই বেলা খাই না, একদিনে তরকারি দুই দিন পর্যন্ত ফ্রিজে রেখে খাই।
সময়টা খারাপ যাচ্ছে বলেই ভেঙে পড়ব তা কিন্তু নয়, আবার ঘুরে দাঁড়াবো, হয়তো কিছুটা সময় লাগবে ইনশাল্লাহ। মুখে একজন, কপালে একজন, মনে একজন, আর ইনবক্সে 12 জন। ইয়েস, this is বেডি মানুষ।
তুমি আমার হাসি কায়রা নিছ। আমার মা কইতো কেউ হাসি কায়রা নিতে পারে কিন্তু কিসমত নিতে পারে না। যে অন্যের দুঃখ দেয় সে নিজে সুখী হইতে পারে না।
প্রয়োজন ফুরে গেলে তো সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, আর আমরা তো সে মানুষ। সময় যখন খারাপ তখন তো সবাই একটু অবহেলা করবে। আরে কাকা, এ দুনিয়া আপন ছাড়া বিনা স্বার্থে ভালোবাসে শুধু আমার মা কাকা। সময় হলে বেরোই আমি, চলি আঁকা বাঁকা, রাস্তায় কত মানুষ দেখি, পাইলাম না তো তোমারই দেখা। চোখ ভরা স্বপ্ন, মাথা ভর্তি টেনশন, এভাবেই কাটতেছে আমার জীবন। আরে উপরওয়ালা, এত কষ্ট কেন দাও বুকে? যে কষ্ট মায়াবতী সারা জীবন থেকে গেল।